নাসির হোসেন একজন দর্জি, এক দেশপ্রেমিক যোদ্ধা। লক্ষ্মীপুরের কৃষকপুত্র নাসির জীবনের তাগিদে চলে আসেন ঢাকায়। ২৪-এর আন্দোলনে খাবার আর পানি পৌঁছে দিতে গিয়ে গুলিবিদ্ধ হন যাত্রাবাড়িতে। মুগদা হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করে ২৩শে জুলাই তিনি শহীদ হন। বাঁধন শুধু একটি নাম নয়, এক সাহসের প্রতীক। শরীয়তপুরের দরিদ্র ঘরে জন্ম। স্বপ্ন ছিল পরিবারকে দারিদ্র্য থেকে মুক্ত করার। মাত্র ১৫ বছর বয়সেই ওয়ার্কশপে কাজ করতেন। ঘামে গড়া ছিল তার প্রতিটি দিন। কিন্তু ২৪-এর গণ আন্দোলনে সেই কিশোর বাঁধন দাঁড়িয়েছিলেন অন্যায়ের বিরুদ্ধে। ১৯ জুলাই গুলিবিদ্ধ হন যাত্রাবাড়িতে। ২৩ জুলাই ঢাকা মেডিকেলে শহীদ হন। হৃদয়চন্দ্র তরুয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের ছাত্র। স্বপ্ন ছিল বিসিএস ক্যাডার হয়ে দেশের সেবা করার। কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে তার সেই স্বপ্ন থেমে যায় ১৮ জুলাই বদ্দারহাটে। বুকে গুলি নিয়ে হাসপাতাল থেকে হাসপাতালে ঘুরেও পাননি চিকিৎসা। অবশেষে ২৩শে জুলাই ঢাকা মেডিকেলের আইসিইউতে তিনি শহীদ হন। একজন প্রকৌশলী, একজন পিতা, একজন প্রতিবাদী মানুষ মোহাম্মদ শাহরিয়ার, যিনি শুধু রুটি রুজির চিন্তা নয়, দেশের ভবিষ্যৎ নিয়েও ভাবতেন। ১৯ জুলাই মিরপুরের বাজারে বের হয়ে গুলিবিদ্ধ হন। ৮ মাসের সন্তানকে রেখে ২৩ জুলাই নিউরোসায়েন্স হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মোহাম্মদ শাহজাহান কার্টুন ফ্যাক্টরির শ্রমিক, ছুটছিলেন কর্মস্থলের পথে, কিন্তু গুলিবিদ্ধ হন ১৯ জুলাই দুপুরে। ২৩শে জুলাই ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় শহীদ হন। মোহাম্মদ তুহিন আহমেদ একজন টাইলস মিস্ত্রি। তিনি ছিলেন এক সাহসী যোদ্ধা। স্বৈরাচারের বিরুদ্ধে ২০২৪ সালের কোটা আন্দোলনের শহীদ। যাত্রাবাড়ির রাস্তায় তিনি রক্তে রাঙিয়ে গেলেন বাংলাদেশের প্রতিবাদের ইতিহাস। স্বপ্ন দেখতেন ছেলেটার জন্য একটা নিরাপদ ভবিষ্যৎ করবেন, কিন্তু আকাশ থেকে নামা গুলিতে সেই স্বপ্ন রক্তাক্ত হয়ে গেল।